দীর্ঘদিন ধরে বচ্চন পরিবারের অন্দরে অশান্তির গুঞ্জন। বলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে বিচ্ছেদের পর হাঁটছেন aishwarya rai ও abhishek bachchan. সম্প্রতি অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে এই গুঞ্জন আরও তীব্র হয়েছে, কারণ বিয়েবাড়িতে দুই ভাগে হাজির হয়েছিলেন বচ্চন পরিবার। মেয়ে আরাধ্যকে নিয়ে ক্যামেরার সামনে পোজ দেন ঐশ্বরিয়া। যদিও অনুষ্ঠানে পাশাপাশি বসেছিলেন ঐশ্বরিয়া অভিষেক, পাশে ছিল মেয়ে আরাধ্য বচ্চনও। তবে সম্প্রতি অভিষেকের একটি পোস্টকে ঘিরে সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। সামাজিক মাধ্যমে হিনা খন্ডেলওয়াল নামের এক নারী ভারতীয় দম্পতির মধ্যে বিচ্ছেদের প্রবণতা কিভাবে বাড়ছে সেটি নিয়ে একটি পোস্ট করেন। লিখেছেন, ভালোবাসাই যখন কঠিন হয়ে ওঠে, দীর্ঘকাল বিবাহিত জীবন যাপন করা দম্পতিরাও তখন বিচ্ছেদের পথে হাঁটেন। কি এমন ঘটে যার জন্য এত বছরের বৈবাহিক জীবনে ইতি টানতে হয়? কিভাবে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে তারও বিস্তারিত বর্ণনা আছে পোস্টে। সেখানে বলা হয়েছে, বিবাহ বিচ্ছেদ মোটেও সহজ বিষয় নয়। প্রত্যেকেই স্বপ্ন দেখেন সারা জীবন একসঙ্গে থাকার, বয়স হলেও পরস্পরের হাতে হাত রাখার, কিন্তু সবসময় আশা পূরণ হয় না। একসঙ্গে জীবনের অনেকটা সময় থাকার পরও ছোট বা বড় বিষয়ের জন্য আলাদা হওয়ার সিদ্ধান্ত মানুষ কিভাবে নেয়? সেই পোস্টে লাইক করেছেন স্বয়ং abhishek bachchan. এরপরই নেটিজেনদের প্রশ্ন, তাহলে সত্যিই কি বিচ্ছেদের পথে হাঁটছেন অভিষেক ও ঐশ্বরিয়া? এই পোস্টে অভিষেকের লাইককে ঘিরে নতুন করে জল্পনা তুঙ্গে উঠেছে।
Well, she is a very ambitious girl and she's a
বিয়ের পর নিজের মাঝে বড় পরিবর্তন এনেছেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন তার স্বামী অভিনেতা ranbir kapoor. Ranbir জানান, বিয়ের পর তিনি নিজেকে যতটা না আলিয়ার জন্য বদলেছেন, তার থেকে অনেক বেশি আলিয়া নিজেকে বদলেছেন। বিষয়টির ব্যাখ্যাও দিয়েছেন এই তারকা। অভিনেতা জানান, ছোটবেলা থেকেই বাবা ঋষি কাপুরকে খুব উচ্চস্বরে কথা বলতে দেখেছেন তিনি। মায়ের সঙ্গে ঝগড়া হলেই বা উঁচু গলায় কথা বলতেন, যে বিষয়গুলো তাকে আতঙ্কিত করত। বিয়ের পর এই বিষয়টি বুঝতে পেরেছেন আলিয়া, যে কারণে স্বামীর সামনে কখনো উঁচু গলায় কথা বলেননি তিনি। রণবীর বলেন, আলিয়া খুব উঁচু গলায় কথা বলতো। বেড়ে ওঠার সময় আমার বাবা কথা বলার উচ্চ শব্দ আমার কানে আঘাত করত। আমাকে শাস্তি দেওয়ার জন্য আলিয়া জোরে কথা বলা বন্ধ করে দেয়। নিজের জীবনে 30টা বছর এভাবেই কাটিয়ে দেওয়ার পর এই পরিবর্তন একেবারেই সহজ নয়। অভিনেতা বলেন, আমাদের মেয়ে রাহা যদি পড়ে যায় সে সহজাতভাবেই প্রতিক্রিয়া দেখায়, কিন্তু ওভাবে চিৎকার আমাকে খুব বিরক্ত করে। আমাকে শান্তি দেওয়ার জন্য এই স্বভাব বদলে নিয়েছে। আমাকে স্বাচ্ছন্দ্য রাখার জন্য অনেক কিছু করেছে আলিয়া, সে তুলনায় আমি এত কিছু করিনি। অভিনেতা বলেন, আলিয়া এমন একজন যাকে আমি অনেকগুলো বছর ধরেই চিনি। ওর সঙ্গে দেখা হওয়ার পরই বুঝেছিলাম ও আমার জন্য পারফেক্ট। একজন শিল্পী হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন স্ত্রী হিসেবে, একজন বোন হিসেবে, একজন স্ত্রী ও মা হিসেবে ওর প্রতি আমার অগাধ আস্থা রয়েছে। অয়ন মুখোপাধ্যায়ের 2022 সালের blockbuster fantasy film Brahmanda part 1 শিবার প্রি প্রোডাকশনের সময় প্রেমে জড়ান ranbir alia। 2022 সালে মুম্বাইয়ের বাড়িতে বিয়ের কাঠছড়া বাঁধেন তারা। সে বছরের শেষের দিকে তারা কন্যা রাহা কাপুরের বাবা মা হন এই দম্পতি।